হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শশার পকোড়া নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর সন্ধ্যার চায়ের আড্ডা জমানোর জন্য এই শশার পকোড়া একবার খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। আর এই শশার পকোড়া বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো শশা নিয়েছি। শশাটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে শশার খোসাটাকে ছাড়াবো না, প্রথমে ভালো করে ধুয়ে নেবার পর একদম পাতলা করে রিং রিং করে কেটে নেব। আর এখানে শশার খোসাটা না ছাড়িয়ে পকোড়া করলে খেতে বেশি ভালো লাগবে। আর শশা কেটে নেবার পর একটু খেয়ে দেখবেন, অনেক সময় শশা তেতো থাকে, তাই একটু খেয়ে যদি পকোড়া বানানো যায় তাহলে শশাটা তেতো হবে না। আর এখানে শশাটাকে একদম দেখুন এইভাবে একদম পাতলা করে কেটে নিতে হবে। আর এখানে আমি দেখুন দুটো শশা পাতলা করে কেটে নিয়েছি। এরপর কেটে রাখা শশাগুলো একটা মিক্সিং বলে দিয়ে দেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এরপর এখানে এক চামচ লবণ দিলাম, আর লবণের পরিমাণটা একটু বেশি দেব। আর যেহেতু লবণ দিয়ে এখানে শশাটাকে ম্যারিনেট করে রাখবো, তাই লবণটা প্রথমেই বেশি করে দিতে হবে। পকোড়া বানানোর সময় আমি আলাদা করে লবণ দেব না। লবণ মাখিয়ে এখানে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে শশাটা নরম হয়ে যায়। আর একটা মিক্সিং বলে এখানে আমি দুটো ডিম দিলাম। আর এই ডিম দেবার জন্য শশার পকোড়াগুলো খেতে দারুণ লাগবে। এরপর এখানে খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে বেশ উঁচু করে চার চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দেবেন, সেক্ষেত্রে পকোড়াগুলো বেশি মুচমুচে হবে। আর দু চামচ বেসন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আর ঝালটা অবশ্যই আপনারা যেমন খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কাটা বেশি করে দেবেন। আর এখানে আমি আলাদা করে কোনো লবণ দিলাম না, যেহেতু আমি শশাতে লবণ মাখিয়ে রেখেছি তাই শশাতে অনেকটাই লবণ টেনে নেবে। আর পকোড়াতে অতিরিক্ত লবণ হলে সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, তাই আলাদা করে আমি ব্যাটারের ভেতরে কোনো লবণ দিলাম না। আর এখানে একসঙ্গে জল দেব না, খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই পকোড়াগুলো খুব মুচমুচে হবে। আর আপনাদেরকে আবারও বলছি, কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দেবেন, সেক্ষেত্রে পকোড়াগুলো বেশি মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আর এখানে ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে যাতে ব্যাটারের ভেতরে কোনো দলা না থাকে। আর এখানে জলটা একসঙ্গে দেবেন না, অল্প করে জল দিয়ে এখানে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি দেখুন। আর ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে দেখুন, এখানে খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর ব্যাটারটা আমি এক সাইডে সরিয়ে রেখে যে শসা কেটে রেখেছিলাম লবণ মাখিয়ে, সেই শসাটা আমি হাত দিয়ে চেপে জল বার করে দেব। আর যেহেতু শসাতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম তাই শসার ভেতরে যে এক্সট্রা জলটা থাকে সেটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর এইভাবে হাত দিয়ে চেপে শসা থেকে আমি জলটা বের করে দেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন এখানে আমি সব শশাগুলোকে জল বের করে দিয়েছি, আর দেখুন কতটা জল বের হয়েছে। এরপর যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের ভেতরে এখানে শসা দিয়ে দেব। আর বন্ধুরা, আজকের এই শশার পকোড়া খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এইভাবে শশার পকোড়া বানিয়ে সন্ধ্যার চায়ের আড্ডা জমানো কিংবা এভাবে ভেজে গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। আর দেখুন শসা দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর বাড়িতে হঠাৎ করে যদি অতিথি আসে সেক্ষেত্রে এইভাবে শশার পকোড়া বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। আর এদিকে পকোড়া ভাজবার জন্য আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে চামচে করে অল্প করে এখানে শসা আর ব্যাটার দিয়ে দেব। আর এখানে আমি পকোড়াগুলো কিভাবে ভেজে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে বেশি মোটা করে দেওয়া যাবে না, সেক্ষেত্রে এখানে পকোড়াগুলো মুচমুচে হবে না। এক কথায় আমরা পেঁয়াজু যেভাবে পাতলা করে ভেজে নিই, এখানে শসার পকোড়াটাও ঠিক একই রকমভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমি একসঙ্গে দেব না, এখানে পাঁচটা করে পকোড়া ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আমি উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ এখানে বাদামি করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে পকোড়া ভেজে নিচ্ছি। আর এই পকোড়াগুলো বানানো যেমন সহজ, খেতে হয় দারুণ স্বাদের। আর দেখুন এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি এই পকোড়াগুলো ভেজে নিয়েছি। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব।
আর পকোড়াগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা তো অনেক রকম পকোড়া বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে শসা দিয়ে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই শশার পকোড়া কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।